ব্রাইটেন হোলস যেই ছোট্ট একটা মোটামুটি শহর, ছোট গ্রাম বলা চলে, এইটার আসলে শেষ। তো এই শেষের দিকে একটা মোটামুটি মানে কিডসদের জন্য একটা পার্ক আছে। তো এইদিকেও মোটামুটি কিছু রেসিডেন্সিয়াল এরিয়া আছে। তো এই সামনে একটু পরেই আসলে বাড়িঘর শেষ। যেমন ওই যে বাড়িটা, এই বাড়িটা হলো লাস্ট বাড়ি। তারপরেই এই পাশের দিকে কিছু বাড়ি আছে, কিন্তু আর সামনের দিকে ওইরকম বাড়ি নেই, আর একটা সিটির দিকে চলে গেছে। দেখেন আমি অল্প কিছুক্ষণ মাত্র হাঁটছি, সেটা হলো যে হাঁটার ফলেই মোটামুটি আমি মোটামুটি এই যে ব্রাইটেন হোলস এইটা মোটামুটি ক্রস করে ফেলছি। ব্রাইটেন হোলস যেই ছোট্ট একটা গ্রাম, সেইটা আসলে শেষের দিকে আসলে একটা কবরের স্থান আছে, যেখানে আসলে জার্মানদের কবর দেওয়া হয়। আপনারা খুব ভালো করে জানেন যে খ্রিস্টানদের মুসলমানদের মতো কবর দেওয়া হয়। জানি না যে আসলে এখানে মুসলিমদের কোনো জায়গা আছে কিনা। তো বেশিরভাগ কবরের জায়গায় আসলে খ্রিস্টানদের কবর দেওয়া হয়, কিন্তু আমি শুনেছি জার্মানিতে কিছু কিছু কবরস্থান সেটা হলো যে মোটামুটি ডেজিগনেট করা হয় অন্যান্য ধর্মের জন্য, যেমন মুসলিমদেরকে কবর দেওয়া হয়, সেটা আপনারা খুব ভালো করে জানেন। তো এইটা আসলে একেবারে এই যে এইখানেই যেমন দেখেন, এই যে এখানে লেখা আছে গের নোডে, মানে গের নোডে আর তিন কিলোমিটার পরে গের নোডে গ্রাম, এখানে ব্রাইটেন হোলস শেষ। এই যে ব্রাইটেন হোলস, এইটা আসলে দশ অ্যারাউন্ড এগারো বর্গ কিলোমিটারের একটা গ্রাম। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এত ছোট গ্রামে সাতশো বাষট্টি জনের মতো মানুষ থাকে আর কি। এবং এইটা অনেক আগের তথ্য না, মোটামুটি দুই হাজার তেইশ সালের, মানে গত বছরের জানুয়ারিতে আসলে এই গণনাটা করা হয়েছে। তো আমি একটু আগে যেটা বললাম আর কি, যে আমি ব্রাইটেন হোলসের একটা পার্টের লাস্ট মাথায় চলে আসছি, যেহেতু দুইটা ওয়ার মতো দুইটা রাস্তা চলে গেছে, তো আরেকটার দিকে যাব। যেমন পার্কটা আছে, যেমন এই যে ওয়াই ওয়াই এই পাশের দিকে একটা রাস্তা চলে গেছে, এদিকে একটা রাস্তা চলে গেছে, এইদিকে একটু যাব, লাস্ট মাথা পর্যন্ত যাব, একটু দেখি। তা আমি এক্সপেক্ট করতেছিলাম যে এইখানে আমি একটা কোনো দোকান পাবো, যে আমি কিছু কিনে খেতে পারি। যদিও আসলে আজকে সানডে, কিন্তু বিভিন্ন ধরনের দোকান আছে, যেমন ডোনার শপ, যেগুলো আসলে সানডেতেও খোলা থাকে।
কিন্তু আমার মনে হয় না পাবো। মোটামুটি আমি লাস্ট মাথায় যাব, তারপর আবার ফেরত চলে আসবো। তো এর মাঝখানে আমি দেখেন এই যে চার দশমিক নিরানব্বই, মোটামুটি পাঁচ কিলোমিটারের মতো আমি হেঁটে ফেলছি। আর এই ঘরগুলো এত সুন্দর এবং এত পরিপাটি, কিন্তু এইখানে কোনো হাঁটার কোনো রাস্তা নাই। এবং আমি ড্যাম শিওর এইখানে যারা থাকে বেশিরভাগই হলো খুব বড় লোক টাইপের মানুষ। যদিও আসলে এইখানে হাঁটার রাস্তা না থাকলেও মোটামুটি হয়তো এই রাস্তা দিয়ে গাড়ি কন্টিনিউয়াসলি চলাফেরা করে না। যেই গাড়িগুলা মানে এইখানের যে মানুষগুলো থাকে সেই মানুষের গাড়িগুলাই জাস্ট এদিক দিয়ে আসলে চলাফেরা করে। কথা বলতে ব্রাইট অ্যান্ড হোলসের এইটাই হলো লাস্ট বাড়ি। ওইখানে একটা বাড়ি আছে, এরপরেই আসলে লাস্ট। তো এইখানে আসলে বিশাল বড় একটা বাড়ি আছে এবং আমি জানি না যে আসলে এটা বাড়ি না কোনো অফিস টফিস। তো যেটা দেখে মনে হচ্ছে হয়তো কারো পার্সোনাল বাড়ি, বাড়ি মনে হচ্ছে, কারণ হলো এইখানে কোনো কোম্পানি হওয়ার কথা না। তো এই রাস্তা ধরে আমি আবার চলে যাব। এবং এইখানের বাড়িঘরগুলো আসলে অনেক সুন্দর এবং মোটামুটি অনেক হাই কোয়ালিটির। এই জায়গাটার সিস্টেম বুঝলাম না, প্রত্যেকটা জায়গায় আসলে একটা মানুষ চলার একটা রাস্তা থাকে, কিন্তু এই জায়গাটায় কোনো রাস্তা নাই। যদিও আসলে এই ছোট যে গ্রাম, সেই ছোট গ্রামটার মোটামুটি এক্সিস্টিং রোড এটা, কিন্তু তারপরেও তো ন্যূনতম একটা রাস্তা থাকা দরকার ছিল যেদিক দিয়ে আসলে মানুষ হেঁটে যাবে। প্রত্যেকেরই গাড়ি থাকবে, হয়তো এই গ্রামের জন্য এরকমই রেগুলেশন, সবারই হয়তো গাড়ি থাকবে, কিন্তু হয়তো হইতে পারে না যে কেউ একটু হেঁটেও সামনের দিকে যাচ্ছে, হয়তো সে দশ মিটার সে সামনে যাবে, দশ মিটারের জন্য তার সে গাড়ি বের করবে না। একটা হাঁটার রাস্তা রাখা দরকার ছিল। কিন্তু এইখানে একটা কথা আছে যে যেমন এই বাড়িগুলো অনেক পুরনো, এবং এই পুরনো বাড়ির থাকার কারণে হয়তো ওরা আসলে হাঁটার রাস্তা রাখতে পারেনি। হয়তো আগে এই রাস্তাটা এত বড় ছিল না, হয়তো একটু বড় থাকার কারণে হাঁটার রাস্তা কমে গেছে। মজার ব্যাপার হলো এই গ্রামে আমি দেখার মধ্যে মানে যে জিনিসটা আসলে পাবলিক গ্যাদারিং এর, সেটা হলো যে আমি একটা সেলুন দেখতে পাইছি। খাওয়ার দোকান তো দূরের কথা, কোনো ছোট দোকানও দেখিনি। যদিও আসলে মানে এরকম ছোট গ্রামগুলোতে এই যে সেলুন, যে যার সেলুনটা আছে তার হয়তো প্রত্যেকভাবে তারা চুল কাটতো, হয়তো সেই প্রফেশনটা তারা ব্রাইট অ্যান্ড হোলস যে ছোট গ্রামটা আছে সেই গ্রাম থেকে বেরোয় গেছে। তো এখন আসলে আমি লাইনেফেল্ডের দিকে যাচ্ছি। তো এখন বাজে হলো আড়াইটা, আমি সাড়ে পাঁচ কিলোমিটার হেঁটে ফেলছি। হয়তো আর আমি কিছুক্ষণ হাঁটবো, তারপরে বাসায় চলে যাবো আর কি।
আসলে আমি হাঁটতেছিলাম মানে একটু র্যান্ডমলি। তো এখন আমি আসলে বাসার দিকে যাব। তো বাসার দিকে যাওয়ার জন্য মোটামুটি এইখান থেকে এই আন্ডারগ্রাউন্ডে আসলে আমার যেতে হবে। এত নিচু আন্ডারগ্রাউন্ড আসলে আমি কখনো দেখিনি, মোটামুটি মাথায় লেগে যাবে, কিন্তু জিনিসটা আমার কুল লাগছে কেন জানি। যদিও আসলে ভিতরটা একটু নোংরা, কিন্তু আন্ডারগ্রাউন্ডটা মনে হয় অনেক আগে তৈরি করা ছিল, সেই জন্য আসলে এতটা ন্যারো করে বানানো আর কি। কিন্তু এই আন্ডারগ্রাউন্ডটা আমাকে অনেক সুবিধা দিচ্ছে, সেটা হলো যে আমি যে জায়গাটায় আসলে যেতে চাচ্ছি ওই জায়গাটা যাওয়ার জন্য আসলে আমি স্ট্রাগল করতেছিলাম যে আমি আসলে কোন দিক দিয়ে যাব। তো লাকিলি আন্ডারগ্রাউন্ডটা আসলে পাওয়া যায়। তো আন্ডারগ্রাউন্ডটা পাওয়ার ফলেই আসলে আমি এই দিকটায় চলে আসতে পারছি। তো এর মাঝখানে আসলে আমার একটা ব্যাটারি শেষ হয়ে গেছিল, তো আমি আবার একটা নতুন একটা ব্যাটারি লাগিয়ে তারপরে ভিডিও করা শুরু করছি। তো এর মাঝখানে আরও একটা কাহিনী হয়েছে। তো আমার যেই ঘড়ির যেই কাউন্টিংটা, যে আমি কত সময় হাঁটছি না হাঁটছি, সেই কাউন্টিংটা বন্ধ হয়ে গেছিল। কারণ হলো আমি পজ করে রাখছিলাম কিছুক্ষণের জন্য। তো আমি মাঝখানে মোটামুটি পাঁচ কিলোমিটার মতো হেঁটে ফেলছি। তারপর মনে হচ্ছে যে কী ব্যাপার, আমি মানে আমার ঘড়ি রেসপন্স করতেছে না কেন? তারপরে দেখলাম যে ঘড়ি আমি পজ করে রাখছি। আচ্ছা, আমি এখন ওল্ড সিটিতে চলে আসছি। ওল্ড সিটিতে আইসা আসলে আমি অনেক মজার একটা জিনিস দেখলাম, সেটা হলো যে এইখানে পুরনো জার্মান গাড়ি, বাইক এগুলো আসলে বিক্রি করতেছে মোটামুটি সবকিছু। এটা হলো ফ্লো মার্কেট। ফ্লো মার্কেট হলো অস্থায়ী মার্কেট। এটা নর্মালি একটা মানে প্রতিদিনের রাস্তা। তো এই রাস্তার ভিতরে বিভিন্ন ফ্লো, বিভিন্ন জিনিস বিক্রি করতেছে। তো এইখানে সবচেয়ে মজার জিনিস হলো কুল কুল গাড়ি, যেটা আসলে অপ্রতুল। এগুলো আসলে এখন আর পাওয়া সম্ভব কিনা, মানে খুব অপ্রতুল, মানে হয়তো বাণিজ্যিকভাবে নাই, কিন্তু মোটামুটি যারা আসলে কালেকশনে রাখছে তারা বিক্রি করতেছে। যেমন এই যেই গাড়িটা, এই গাড়িটা বিক্রি করবে হলো কত টাকায়, আসলে এখানে টাকাটা দেওয়া নেই, জানি না আসলে এটা কত বিক্রি করবে। এই যে গাড়িটা, এই গাড়িটা, এই গাড়ির টাকা দেওয়া নাই। আচ্ছা, কিন্তু এই গাড়িটা বিএমডাব্লিউর একটা গাড়ি, সেটা হলো উনিশশো উনত্রিশ সালে এই গাড়িটা বানাইছে এবং আজকে হয়তো সে কোনো কারণে এটা বিক্রি করে ফেলতে চাচ্ছে। ফ্লো মার্কটা করা হয়েছে, কিন্তু ফ্লো মার্কেটে বিভিন্ন ধরনের পণ্য থাকে, কিন্তু এইখানে দেখলাম অনেক নতুন নতুন গাড়ি এবং মোটামুটি অল্প কিছু ইউজ করা গাড়ি এখানে বিক্রি হচ্ছে। তো এইটা যে অরিজিনাল মানে লাইনেফেল্ডের ওল্ড টাউন, সেটা আসলে আমি জানতাম না। এখানে আমার একবারও আসা হয়নি, পাশে আসা হয়েছে কিন্তু এইখানে আসা হয়নি আর কি। হাঁটতে হাঁটতে আসলে আমি লাইনেফেল্ডের ওল্ড টাউনে চলে আসছি। একটু আগে যেটা দেখাচ্ছিলাম আসলে বিভিন্ন ধরনের গাড়ি টাড়ি বিক্রি করতেছে, এবং মজার ব্যাপার হলো এখানে কনসার্ট হচ্ছে। ওল্ড সিটি, প্রত্যেকটা সিটিরই ওল্ড সিটি খুব সুন্দর, যেমন এইখানে কনসার্টের আয়োজন করা হয়েছে। তো হয়তো উইকেন্ডটাকে সবাই এনজয় করতেছে আর কি। এবং আমি এই দিকটা একবারও আসিনি, সো এইদিকের সৌন্দর্যটা দেখতে পারিনি। এবং এখানে একটা ফ্লো মার্কেটও করা হয়েছে, যেটা আগেই বললাম আর কি। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো বেশিরভাগই হলো জার্মান, এবং একটা জুতার দোকানও খোলা আছে। তো এই ওল্ড টাউনটাতে মোটামুটি আজকে উৎসব, সবাই বিভিন্ন ধরনের পণ্য বিক্রি করতেছে, সরি বিভিন্ন ধরনের পণ্য না, মানে গাড়ি টাড়ি বিক্রি করতেছে। এবং ছোট ছোট স্টল আছে যেখানে আসলে বাচ্চারা আইসক্রিম থেকে শুরু করে বনবন থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস কেনাকাটা করতেছে। সামনে একটা চরকির মতো আছে, তো খুব বেশি বড় না। আমি যেরকম একটা মাঝারি মার্কেট মানে একটা শহরে থাকতাম কোবলেঞ্জে, সেখানে যেরকম বিশাল বড় ছিল একটা ওল্ড টাউনটা, কিন্তু এইখানে আসলে এত বড় না, তারপরেও আসলে খারাপ না একটা গ্যাদারিং। এই হাইকিংয়ের এটা হলো একটা ডিসঅ্যাডভান্টেজ, যাওয়ার সময় খুব ক্লান্ত লাগে। সত্যি কথা বলতে জার্মানিতে মোটামুটি মানে ওয়েদার ফল করছিল মোটামুটি, এখন ঠান্ডা। তো আজকে হলো চোদ্দো পনেরো ডিগ্রি, চোদ্দো পনেরো ডিগ্রিতেও কোনো সমস্যা নেই, কিন্তু প্রচুর বাতাস। ক্লান্ত বদনে মোটামুটি তেরো কিলোমিটার হেঁটে বাসার কাছাকাছি পৌঁছে গেছি। এখনও মোটামুটি বাসা এক কিলোমিটার বাকি আছে, মানে টোটাল চোদ্দ কিলোমিটারের মতো হাঁটছি আজকে। তো আজকে একটু ক্লান্তি লাগছে, হ্যাঁ, কারণ হলো গতকালকেও হেঁটেছি, আজকেও হেঁটেছি, শরীর একটু ক্লান্তি লাগবেই, যেহেতু দুই দিন যদি টানা হাঁটি আর কি, স্বাভাবিক। তো আল্লাহ হাফেজ, আবার আরেকটা উইকেন্ডে দেখা হবে। হয়তো উইকেন্ডে যখন এখানে থাকবো ডেফিনেটলি বিভিন্ন জায়গায় হাঁটতে যাব অথবা বিভিন্ন জায়গায় ঘুরতে যাব, দেখা হবে। আল্লাহ হাফেজ।